মানুষের জীবনের অনেক বড় সময়ই রাগ, অভিমান আর ক্ষোভে হারিয়ে যায়। আমরা প্রায়ই ভাবি যে রাগ প্রকাশ করলে আমরা শক্তিশালী মনে হব, কিন্তু বাস্তবে তা আমাদের মনকে বিষাক্ত করে। ক্ষুদ্র ক্ষুদ্র অভিমানের কারণে মানুষ তার প্রিয়জনের কাছ থেকে দূরে সরে যায়, সম্পর্ক ক্ষয়ে যায় এবং নিজের সুখ হারায়। জীবন ছোট, সময় সীমিত। যদি আমরা রাগ ও অভিমানের ওপর দমন রাখতে শিখি, মানুষের প্রতি সহমর্মিতা দেখাই এবং ভুল বুঝতে পারি, তাহলে আমাদের জীবন অনেক শান্তিময় হবে। জীবনের আসল সুখ আসে ক্ষমা ও হৃদয়কে প্রশস্ত রাখার মাধ্যমে। রাগ ও অভিমান কেবল সময় নষ্ট করে, জীবন নয়। তাই চলুন প্রতিটি মুহূর্তকে ভালোবাসা, আন্তরিকতা ও শান্তির সাথে কাটাই।